এই সপ্তাহে টিআরপিতে কোন কোন ধারাবাহিকগুলো স্লট লিডার হলো চলুন জেনে নেওয়া যাক। সাড়ে পাঁচটা স্লটে শুরু হয়েছে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। অপরদিকে জি বাংলায় সাড়ে পাঁচটায় সম্প্রচার হয় আনন্দী। এই সপ্তাহে বুলেট সরোজিনী ধারাবাহিকে TRP হলো এক দশমিক সাত আর আনন্দী ধারাবাহিকে TRP হলো এক দশমিক নয়। তাহলে এই সপ্তাহে আনন্দী ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে। ওদিকে সন্ধ্যে ছটার সময় সম্প্রচার হয় তেঁতুলপাতা এবং তুই আমার হিরো। তুই আমার হিরো TRP হলো দুই দশমিক সাত আর তেঁতুলপাতা TRP হলো দুই দশমিক দুই। ওদিকে সাড়ে ছটার সময় সম্প্রচার হয় গীতা এলএলবি এবং চিরদিনই তুমি যে আমার। এই সপ্তাহে চার দশমিক নয় রেটিং নিয়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে। আর ওদিকে গীতা এলএলবি ধারাবাহিকের TRP হলো তিন দশমিক সাত। সাতটার সময় সম্প্রচার হয় কথা এবং জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকে TRP হলো ছয় দশমিক দুই আর কথা ধারাবাহিকে TRP হলো চার দশমিক নয়। তাহলে জগদ্ধাত্রী ধারাবাহিকটি স্লট লিডার হয়ে গেল। সাড়ে সাতটার সময় সম্প্রচার হয় রাঙামতি তীরন্দাজ এবং ফুলকি। রাঙামতি তীরন্দাজের TRP হলো ছয় দশমিক এক আর ফুলকির TRP হলো ছয়। তাহলে এই সপ্তাহে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি স্লট লিডার হয়ে গেল। আটটায় সম্প্রচার হওয়া পরিণীতা এবং পরশুরাম ধারাবাহিকের মধ্যে পরশুরাম ধারাবাহিকটি বেঙ্গল টপার হয়েছে, সাথে স্লট লিডারও হয়েছে। TRP হলো ছয় দশমিক চার আর ওদিকে পরিণীতা TRP হলো ছয় দশমিক দুই। TRP তাহলে খুবই সামান্য পার্থক্য। সাড়ে আটটায় সম্প্রচার হওয়া কোন গোপনে মন ভেসেছে এবং গৃহপ্রবেশের মধ্যে গৃহপ্রবেশ ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে। TRP হলো পাঁচ দশমিক তিন আর কোন গোপনে মন ভেসেছে TRP হলো চার দশমিক নয়। নটায় সম্প্রচার হওয়া চিরসখা এবং মিত্তির বাড়ির মধ্যে চিরসখা স্লট লিডার হয়েছে। চিরসখা TRP হলো পাঁচ দশমিক এক আর মিত্তির বাড়ির TRP হলো তিন দশমিক আট। আর ওদিকে সাড়ে নটায় সম্প্রচার হওয়া অনুরাগের ছোঁয়া এবং দুর্গামণির মধ্যে অনুরাগের ছোঁয়া স্লট লিডার হয়েছে। অনুরাগের ছোঁয়া TRP হলো পাঁচ আর দুর্গামণি ও বাঘমামা TRP দুই দশমিক সাত। আর তারপর ওদিকে শুভবিবাহ এবং মিঠিঝোড়ার মধ্যে শুভবিবাহ ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে। শুভবিবাহ ধারাবাহিকের TRP দুই দশমিক পাঁচ আর মিঠিঝোড়া ধারাবাহিকের TRP হলো দুই দশমিক দুই। তাহলে এই সপ্তাহে TRP স্লট লিডারের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।